দু হাজার ছাব্বিশ সালে আমার যে সমস্ত ভাই এবং বোনেরা মাধ্যমিক দেবে তাদেরকে বলবো, এবং আমার এই ভিডিও যে সমস্ত গার্জেনরা দেখছো, যাদের আত্মীয় স্বজন বা যাদের সন্তানরা মাধ্যমিক দেবে, অনেকে অনেক দিন ধরে প্রথম থেকে এই পর্যন্ত হয়তো ভালোভাবে পড়নি, অনেক রকমভাবে সময় নষ্ট করেছো। আর সময় নষ্ট না করে তোমরা একটু ভালোভাবে পড়াশোনাটা শুরু করে দাও। আর কয়েক মাস পরে তো মাধ্যমিক, সেজন্য এটাই হচ্ছে তোমাদের লাইফের সব থেকে বড় পরীক্ষা। এই পরীক্ষাটার জন্য আর কয়েকটা মাস একটু ভালো করে পড়াশোনা করো, মনোসংযোগ মনোসংযোগ দিয়ে পড়াশোনাটা করো। বন্ধু বান্ধবদেরকে একটু ভুলে যাও, আনন্দ ফুর্তিটাকে ভুলে যাও, একটু পড়াশোনার দিকে মনোসংযোগ দাও। আর আমি আজকের কতগুলো প্রসেস বলবো, এই প্রসেসটা যদি ফলো করতে পারো, আশা করি প্রত্যেকে যারা মিডিয়াম পড়াশুনো করেছো সিক্সটি পার্সেন্ট নাম্বার পাবেই, তো আশা করা যায়। আর যারা প্রথম থেকে পড়াশুনো করে এসছো above eighty above seventy number পাবেই। তা প্রথমে বলবো, যারা প্রথম থেকে পড়ে এসেছো ভালোভাবে, তাদের পুরো বইটা এতদিনে সমস্ত সাবজেক্টগুলো কমপ্লিট হয়ে গেছে, দুবার তিনবার করে রিভাইজ হয়ে গেছে আশা করি। আমার তো টিউশন ব্যাচে অনেকের টিউশন ব্যাচে দুবার করে রিভাইজ হয়ে গেছে, একবার রিভাইজ হয়ে গেছে, এমনি করে প্রত্যেকের হয়ে গেছে রিভাইজ আশা করি। তাই বলবো প্রথম প্রথমে যে কাজটা করবে, সালের কোশ্চেনটাকে সলভ করে নেবে। সতেরো সাল থেকে পঁচিশ সালটা না করলেও চলবে, চব্বিশ সাল পর্যন্ত পুরো সলভ, অর্থাৎ যেন মুখস্থ হয়ে থাকে এটা চেষ্টা করবে, যেন মুখস্থ হয়ে যায়, পুরো কোশ্চেনগুলোর অ্যান্সার মুখস্থ করে নেবে। এবং এটা দুটো পদ্ধতিতে করতে পারো, সে পদ্ধতি দুটো আমি তোমাদেরকে বলবো। দ্বিতীয়ত, টেক্সট বইটাকে ভালো করে নিব, খুঁটিয়ে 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 পড়বে। টেক্সট বই যার খুঁটিয়ে খুঁটিয়ে পড়া থাকবে, আশা করি তার ক্ষেত্রে সমস্ত পরীক্ষাটা সমস্ত সাবজেক্টটার জন্য খুব ইজি হবে এবং সালের কোশ্চেনটা সলভ করাটা খুব সহজ হয়ে যাবে। এই সালের কোশ্চেনটা কীভাবে সলভ করব সেই প্রসেস তোমাদেরকে বলবো আমি, দুটো পদ্ধতিতে সলভ করতে পারো। প্রথমে বলবো, ধরো তুমি দু হাজার সতেরো সালটা সলভ করছো, তাহলে দু হাজার সতেরো সালের একটা চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার অর্থাৎ লাইফ সায়েন্স, সাপোজ ধরে নাও লাইফ সায়েন্স, তাহলে লাইফ সায়েন্সের প্রথম চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবে। ভালো করে পড়ে নেওয়ার পরে ওই লাইফ সায়েন্সের প্রথম চ্যাপ্টারে দু হাজার সতেরো সালের বিভাগ ক, জাস্ট এইভাবে করবে আমি যেভাবে বলছি, ক বিভাগের কি কি কোশ্চেন আছে সম্ভব হলে প্রশ্ন লিখে নিয়ে অ্যান্সার লিখবে, প্রশ্ন নিচে অ্যান্সার, এমনি করে বিভাগ কয়ে ওই প্রথম চ্যাপ্টারে যা আছে সেটা পড়ে নেওয়ার পরে বিভাগ ক্ষয়ে গিয়ে প্রথম চ্যাপ্টারের জন্য বিভাগ ক্ষয়ে কি কোশ্চেন আছে সেগুলো পড়ে নেবে, অ্যান্সার লিখবে, প্রত্যেকটা অ্যান্সার খাতায় লিখবে। বিভাগ বিভাগ কয়ে নিলে বিভাগ খ, বিভাগ গ, বিভাগ ঘ পর্যন্ত সমস্ত চ্যাপ সমস্ত কোশ্চেনগুলো প্রথম চ্যাপ্টারের জন্য কি আছে পড়ে নিলে, এবং প্রশ্নগুলো যতই তোমার অ্যান্সার জানা থাকলেও কি করবে না, এই কোশ্চেনের অ্যান্সারটা বিভাগ কয়ের যে অ্যান্সারটা আছে, বিভাগ কয়ের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের অ্যান্সারটা বইয়ের কোন পেজে আছে সেটাকে তোমাকে খুঁটিয়ে দেখতে হবে। অর্থাৎ সেই প্রশ্নটা যখন ওই প্রশ্নটার উত্তর যখন তুমি বইতে দেখবে, ওই বইয়েতে থাকা আরো অন্যান্য ইনফরমেশানগুলো, ওই কোশ্চেন রিলেটেড যে ইনফরমেশান উপর নিচে আছে সেই সম্পর্কিত একটু পড়ে নিলে তাহলে তোমার ওই চ্যাপ্টারটা সম্পর্কে পুরো কমপ্লিট একটা কনসেপ্ট তোমার মধ্যে চলে আসবে। দ্বিতীয়ত কি করবে, কোশ্চেনগুলো লেখার পরে প্রথম সালটা এই দু হাজার সতেরো সাল লেখা হয়ে গেছে, দু হাজার সতেরো, দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি এরকম করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত সমস্ত কোশ্চেনগুলো লিখে নেওয়ার চেষ্টা করবে। এবং এটা করবে কি, আজকে যদি বসে তুমি লাইফ সায়েন্স করতে থাকো তাহলে পুরো লাইফ সায়েন্সটা তুমি টোটালি আজকের পুরো যতটা সম্ভব সাল, ম্যাক্সিমাম সাল অর্থাৎ দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি সাল পর্যন্ত করে নিলে বা বাইশ তেইশ সাল পর্যন্ত করে নিলে, অর্থাৎ ম্যাক্সিমাম একটা চ্যাপ্টারের জন্য তোমাকে এক থেকে দুদিন টাইম দিতে পারবে, এর বেশি টাইম দিতে পারবে না। তারপর প্রথম চ্যাপ্টার হয়ে গেলে দ্বিতীয় চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার হয়ে গেলে তৃতীয় চ্যাপ্টার, এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে থাকবে। এবারে যখন তোমার প্রথম চ্যাপ্টার হয়ে গেল, এইভাবে সালের কোশ্চেনগুলো লেখা হয়ে গেল, দ্বিতীয় চ্যাপ্টারটা যখন করবে তখন প্রথম চ্যাপ্টারটার কোশ্চেন একবার করে পড়ে নিলে, নিয়ে পরের চ্যাপ্টারটার কোশ্চেনগুলো আবার করতে থাকলে, এরকম করতে করতে প্রত্যেকটা সাবজেক্টের জন্য বলবো এই একই রকম নিয়ম ফলো করবে। এই একটা পদ্ধতি হতে পারে। আর একটা পদ্ধতিতে তুমি পড়তে পারো, যেটা হচ্ছে পুরো টোটাল বইটাকে একবার করে রিভাইজ, ভালো করে বই পড়ে নিতে পারলে, পড়ে নেওয়ার পরে পুরো টোটাল সিলেবাসটাকে ধরে কমপ্লিট করতে পারো। অর্থাৎ ধরো করলাম দু হাজার সতেরো, তাই দু হাজার সতেরো সালের লাইফ সায়েন্সের বিভাগ ক এই বিভাগ কয়ে যা কোশ্চেন আছে করে নিলে সমস্ত কোশ্চেনগুলো, বিভাগ ক্ষয়ের সমস্ত কোশ্চেন, বিভাগ গয়ের সমস্ত কোশ্চেন, এইগুলো করে নেবে। আর করবে কি, প্রত্যেক সপ্তাহে যে কোনো একটা করে সাবজেক্ট নিয়ে তোমরা একটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেক সপ্তাহে একটা করে সাবজেক্ট বা সপ্তাহে দুটো সাবজেক্ট একটা করে মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে। এইভাবে পড়ে দেখবে ইনশাল্লাহ প্রত্যেকে ভগবানের কৃপায় বলো আর খোদা আল্লাহর কৃপায় প্রত্যেকে খুব ভালো নাম্বার পাবে। সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ তো প্রত্যেকেই পাবে। যারা একটু মোটামুটি ভালো পড়াশোনা করেছো প্রথম থেকে seventy percent eighty percent above number পাবেই, পেতে বাধ্য। এইভাবে পড়লে পেতে বাধ্যই, পেতেই হবে তোমাকে, আর তুমিই পারবে। কারণ প্রত্যেকের স্মৃতিশক্তি, ব্রেন প্রত্যেকের কাছে আছে। যে যেরকম পড়াশুনো করবে, যে যেরকম ঘষা মাজা করবে, তার সেরকম ভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুমি যতক্ষণ পড়বে, তোমার যে ক্লাসের ফার্স্ট বয় যে, সে যদি এক ঘন্টা পড়ে, তোমাকে ক্লাসের থার্ড বয় যে, ক্লাসের ব্যাক বেঞ্চে বসে থাকা স্টুডেন্টটা যদি দশ ঘন্টা পড়ে, যে ফার্স্ট বয় সে যদি পাঁচ দিন এক ঘন্টা করে পড়তে থাকে, যে যার বারো তেরো রোল, যে ব্যাক বেঞ্চে বসার স্টুডেন্ট, সে যদি প্রত্যেক দিন তার থেকে দু ঘন্টা করে বেশি পড়ে, তাহলে একটা সময় এসে দেখবে যে ফার্স্ট বয়ের সমতুল্য নাম্বার সে পাবে। সুতরাং তোমাকে আলটিমেটলি পড়তে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিছু হয় না। তাই বলবো এখন থেকে শুরু করে দাও। সমস্ত নাইন টেনের ভাইদেরকেও বলবো, বোনদেরকে বলবো এবং গার্জেনদেরকেও বলবো, যাদের বাড়িতে তাদের সন্তানরা মাধ্যমিক দেবে, সন্তানদেরকে এখন থেকে সম্পূর্ণরূপে গার্ড দাও এবং তারা যেন ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে পারে এই আশা আকাঙ্ক্ষা থাকলো তাদের প্রতি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে এবং একটা লাইক সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলবেন না।